সবসময় তো আর ভাজা পোড়া দিয়ে ইফতার করতে ভালো লাগে না, লাইক পেঁয়াজু, আলুর চপ, বেগুনি। এর জন্য ভাবলাম আজকে অন্যরকম কিছু দিয়ে ইফতার করা যাক, তাই হালিম নিয়ে আসা হলো আর সাথে ছিল নান রুটি। ইফতারের পর বড় মামা আরও কিছু স্পেশাল খাবার নিয়ে আসলো। এর মধ্যে ছিল বিফ তেহারি, মোরগ পোলাও অ্যান্ড বোরহানি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও নিয়ে আসলাম Ramadan daily vlog. I hope আপনাদের কাছে ভালো লাগবে। সো প্রতিদিনের মতোই আমি ইফতারের সময় যা করি আজকেও ঠিক তাই করছি। ইফতারের আগে আমি সব কিছু রেডি করে নিচ্ছিলাম। সো আজকে হালিমটা মেইনলি এনেছিল খালামুনি, কারণ আব্বু একটু ব্যস্ত ছিল। আব্বু ওই দিন আমাদের সাথে ইফতার করতে পারেনি, বাহিরে ছিল কাজে। সো এর জন্য হচ্ছে খালামুনি গিয়ে নিয়ে আসলো। আমার কিন্তু হালিম বরাবরই খুব বেশি পছন্দের, আর শুধু আমার বলবো না, আমাদের বাসায় সবাই হালিম অনেক বেশি পছন্দ করে। আপনারাও কি তাই? অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। শুধুমাত্র রামাদান মাসেই আমাদের হালিমটা বেশি খাওয়া হয়, এছাড়া আমাদের হালিম ওইভাবে খাওয়া হয় না, একেবারে খুবই কম বলা যায় সামটাইমস। দেখতে দেখতে 24টা রোজা পার হয়ে গেল, চোখের পলকে মনে হচ্ছে রোজাগুলো চলে গেল। দেখতে দেখতে ঈদও চলে আসলো, বাট রোজা তো চলে যাচ্ছে, এর জন্য আমার অনেক বেশি খারাপ লাগছে। আমার এটা প্রত্যেক বছরই লাগে, আপনাদেরও কি তাই নাকি? অবশ্যই জানাতে পারেন কমেন্ট করে। মানে আমার রোজার জন্য অনেক বেশি খারাপ লাগে, কেন রোজাগুলো চলে যাচ্ছে। I wish রোজা যদি 6 মাস থাকতো তাহলে আমি অনেক বেশি খুশি হতাম, কারণ রোজার মাসে একটা অন্যরকম শান্তি পাওয়া যায় যেটা বলে বোঝানোর মতো না। যাই হোক, এরপর হচ্ছে আমি সব কিছু সার্ভ করে নিয়েছি। এখানে এখন আমি হালিমের উপর দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস না দিলে আমাদের কাছে অসম্পূর্ণ অসম্পূর্ণ মনে হয় যে হালিমের মধ্যে কিছু একটা মেবি মিসিং। সো এর জন্য আর কি লেবুর রস আমরা দিই, বাট অনেকেই হালিমের সাথে লেবুর রস খেতে পছন্দ করে না, আমাদের অনেক বেশি পছন্দ। আর এর পাশে হচ্ছে আমি নান রুটিগুলোকে সার্ভ করে নিচ্ছিলাম, আর এখানে আমি আনারস কেটেছিলাম, সেগুলোকেও পরিবেশন করে নিচ্ছিলাম। আর আফরার জন্য হচ্ছে একটা পেস্ট্রি আনা হয়েছিল, কারণ ও তো ছোট মানুষ, ঝাল খেতে একদমই পছন্দ করে না আর ঝাল খেতেও পারে না, that's why ওর জন্য ছোট একটা পেস্ট্রি আনা হয়েছিল এখানে। আর সাথে ছিল হচ্ছে চিড়ার শরবত। এই তো আমাদের এই ছিল আজকের ইফতার। সব কিছুকে খুব সুন্দরভাবে সার্ভ করে নিয়েছি, আর এখানে আজানও দিয়ে দিয়েছিল, আমরা খাওয়া শুরু করে দিয়েছি। অ্যান্ড ইফতারের পরপরই হচ্ছে মামা অনেকগুলো খাবার নিয়ে এসেছে। এই খাবারগুলো মেইনলি মামার অফিসে একটা অনুষ্ঠান ছিল, ওই অনুষ্ঠানে মামা এই খাবারগুলো পেয়েছে। এই অনুষ্ঠানটা প্রত্যেক বছরই মামার অফিসে হয়ে থাকে অ্যান্ড প্রত্যেক বছরই কিন্তু মামা খাবার নিয়ে আসে বাসায়। সো আজকেও ঠিক তাই। আর খাবার ছিল হচ্ছে বিফ তেহারি আর হচ্ছে মোরগ পোলাও, আর সাথে ছিল বোরহানি আর 7 আপ। আমরা যেহেতু এখন ইফতার করেছি, সো আমাদের পেট একেবারে ভরপুর ছিল, তাই আমরা এখন খাইনি। বাট এগুলো হচ্ছে আমরা রাতে খেয়েছিলাম, আবার সেহরিতেও খেয়েছিলাম। এতগুলো খাবার ছিল, আমাদের বাসায় সবাই খেয়েছে, তাও অবশিষ্ট রয়ে গিয়েছিল, কারণ এখানে প্রচুর পরিমাণে খাবার ছিল। আর বিফ তেহারিতে ভরপুর মাংস দিয়েছে অ্যান্ড মোরগ পোলাওতেও যেখানে এক পিস রোস্ট থাকার কথা সেখানে 3 পিস রোস্ট ছিল। এই সবগুলো রান্নাই করা হয়েছিল মামার অফিসে। সবগুলো খাবারই অনেক বেশি মজার হয়েছিল সত্যি কথা বলতে।
আমার আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। I hope আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my YouTube channel, follow my Facebook page. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমার অ্যান্ড আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। Thanks for watching this video. Allah Hafiz.